তো আমি এখন শুনতে পেলাম যে আসলে এই কাজটি করা হয়েছিল পৌরসভা থেকে। তো পৌরসভা থেকে যদি ৪ কোটি টাকার কাজ হয়ে থাকে, এখান থেকে সম্ভবত ১ কোটি ৭৫ লাখ টাকার অলরেডি পেমেন্ট দেওয়া হয়েছে।
5ই আগস্ট আগে স্যার।
আমরা এই কাজগুলো হয়েছে সবই গত ৫ই আগস্টের আগে, জুলাই বিপ্লবের আগে। তা আমি এখন নির্দেশনা দিয়েছি, পরামর্শ দিয়েছি, আমাদের
তদন্ত কমিটি হয়েছে, তদন্ত কমিটি রিপোর্ট সাবমিট করেছে।
পৌর প্রশাসককে নির্দেশনা দিয়েছি যে এই যে টেন্ডার হয়েছিল, সেই টেন্ডারের ওয়ার্ক অর্ডার দেওয়ার পরে ফিজিক্যাল প্রোগ্রেস কতটুকু হয়েছে, ফাইন্যান্সিয়াল প্রোগ্রেস কতটুকু হয়েছে, সেই প্রোগ্রেসের মধ্যে কতটুকু পেমেন্ট দেওয়া হয়েছে, প্রোগ্রেস অনুযায়ী হয়েছে কিনা, এই তথ্যগুলো যদি সে আমাকে প্রোভাইড করে, তখন আমরা ওই যে আপনি যেটা বলছেন যারা এই কাজ করেছে কোনো ফিজিবিলিটি সার্ভে ছাড়াই করেছে, সেই বিষয়ে আমরা পরবর্তীতে সিদ্ধান্ত নিব। আর ইতিমধ্যে আপনি জানেন যে অলরেডি এই যে জেলা তদন্ত কমিটি গঠন করা হয়েছে, তারা একটা রিপোর্ট অলরেডি আমাদেরকে দিয়েছে।
এটা তদন্ত কমিটি গঠন হয়েছে স্যার, তারা রিপোর্ট সাবমিট করেছে, আমরা লোকাল গভর্নমেন্টে প্রেরণ করেছি।
সেই রিপোর্টে যে ফাইন্ডিংস এসেছে সেগুলোর বিষয়ে পরবর্তী ব্যবস্থা গ্রহণের জন্য আমরা লোকাল গভর্নমেন্টে পাঠিয়েছি অলরেডি।